চোদ্দ বছরেও নির্মাণ কাজ শেষ হয়নি। তার পাশাপাশি শত কোটি টাকা আত্মসাতের অভিযোগে বিজয় রাকিন ডেভেলপমেন্ট কোম্পানির বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন ফ্ল্যাট মালিকরা। শনিবার দুপুরে মিরপুর বিজয় রাকিন সিটির সামনে আয়োজিত কর্মসূচিতে তারা অভিযোগ করেন, নির্দিষ্ট সময় পার হয়ে গেলেও অবশিষ্ট কাজ শেষ করেননি এই প্রতিষ্ঠানটি। ষোলো দশমিক দুই একর প্রকল্পের কাজ শেষ না করায় এই দুর্ভোগে পড়েছেন মুক্তিযুদ্ধের পরিবার কল্যাণ সমিতির মালিকানাধীন বাসিন্দারা।
আপনারা সবাই জানেন, আমরা এই রাকিন সিটি মুক্তিযোদ্ধারা মিলে একটা স্বপ্ন নিয়ে আবাসন প্রকল্প হিসাবে গ্রহণ করেছিলাম এবং রাকিন কোম্পানিকে রাকিন কোম্পানিকে আমরা আমরা দায়িত্ব দিয়েছিলাম এই সুন্দর আবাসিক প্রকল্প গ্রহণ করার জন্য, কিন্তু তারা তারা কিন্তু কুচক্রী মহলেরই একটা অংশ এবং তারা এই চোদ্দ বছরও আমাদের কোনো কিছু সুফল এনে দিতে পারেনি।
বিজয় রাকিন সিটির সভাপতি খোরশেদ আলম, সাধারণ সম্পাদক লিয়াকত আলী ও মুক্তিযোদ্ধা পরিবার কল্যাণ সমিতির দপ্তর সম্পাদক লাভলুর নেতৃত্বে একটি মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন। মানববন্ধনে বক্তারা বলেন,
দীর্ঘ চোদ্দটি বছর আমাদেরকে নির্যাতিত করেছে এই রাকিন ডেভেলপমেন্ট কোম্পানি লিমিটেড। আমরা বারবার তাদেরকে অনুরোধ করেছি, আমাদের অসমাপ্ত কাজগুলি আপনারা সমাপ্ত করেন। ওনারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন বারবার, কিন্তু প্রতিশ্রুতি রক্ষা করেন নাই।
আমাদের এই কাজগুলো সম্পন্ন করার জন্য রাকিনের সাথে যোগাযোগ করা হলো। রাকিন কর্তৃপক্ষ নানান অজুহাতে এবং প্রতারণার মাধ্যমে তারা চাতুরি করে পাশ কাটিয়ে যাচ্ছে।
রাকিন ডেভেলপমেন্ট কোম্পানি তাদের আমাদের সাথে বৈমাত্রীয় আচরণ করে তারা অন্যত্র ব্যবসার ফাঁদ পেতে তারা আমাদেরকে অনেক অসমাপ্ত কাজ সমাপ্ত না করেই আমাদেরকে একটি অত্যন্ত মানবতর জীবনযাপনের দিকে ঠেলে দিয়ে তারা অন্যত্র সরে যাওয়ার পায়তারা করছে।
বিজয় রাকিন সিটির উল্লেখিত নির্মাণ কাজ সমাপ্ত করে ফ্ল্যাট মালিক সোসাইটিকে বুঝিয়ে না দেওয়ায় বিজয় রাকিন সিটির সম্মানিত ফ্ল্যাট মালিক ও বাসিন্দারা অত্যন্ত মানবতার দুর্ভোগময় পরিস্থিতির সম্মুখীন হয়ে বসবাস করছে। বিজয় রাকিন সিটি ডেভেলপমেন্ট কোম্পানিকে বারবার বলার পরও তারা এই কাজ করছেন না বলে জানান। এ অবস্থা থেকে উত্তরণের লক্ষ্যে বিদেশে পাচারকৃত অর্থ দেশে ফেরত এনে প্রকল্পের অসমাপ্ত নির্মাণ কাজ সম্পূর্ণ করে সরকারের সর্বোচ্চ পর্যায়ের আশা হস্তক্ষেপ কামনা করছেন বিজয় রাকিন সিটির বাসিন্দারা। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।